কারণ ইলেকশন হলেই তৃণমূল হারবে। পুলিশ বলছে আমরা দিতে পারবো না, পুলিশ। আর দীর্ঘদিন ধরে এগুলো জবরদখল করে কোঅপারেটিভ ব্যাংকগুলোতে, সোসাইটিগুলোতে যে টাকা আছে সেগুলো লুট করবার জন্য তৃণমূল মনোনীত সব লোকজনকে বসিয়েছে। যেখানে নির্বাচন হচ্ছে সেটা মুর্শিদাবাদে দেখেছো, ময়ূরাক্ষীতে দেখেছো, মেদিনীপুরে দেখেছো, তৃণমূল হারছে। সেই জন্য ওরা গাছবাড়ি করে ভোট করতে দিচ্ছে না, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। ছাত্র সংসদ আরও তার চেয়ে মারাত্মক, ওখানে টাকা রোজগার করা, তোলাবাজি করা, ভর্তি করা, প্রমোশন দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট করা, কন্ট্রাক্টর দেওয়া, এসব হচ্ছে তৃণমূলের নামে কিছু গুন্ডা পোষা হয়েছে। তারা ভাগ দেয় কালীঘাটে, ক্যামাক স্ট্রিটে। সেখানে ছাত্র সংসদ নেই, অথচ প্রিন্সিপালগুলোকে বলে দেওয়া হয়েছে এরা ছাত্র সংসদে কাজ করবে। যে নির্বাচন হয়নি সেগুলোতে হাইকোর্ট বলেছে সব ছাত্র সংসদের অফিসে তালা বন্ধ করতে, আর তৃণমূল সেই ছাত্র সংসদ অফিসে রেপ করছে, ধর্ষণ করছে। তার বিরুদ্ধে ছাত্ররা যেমন ক্যাম্পাসে লড়াই করছে, বাংলার মানুষকে সজাগ এবং সতর্ক হতে হবে, কারণ তাদের তৃণমূলের ঘরের মেয়েরাও নিরাপদ নয়।
কোর কমিটির ভূমিকা কি?
অবশ্যই নির্বাচিত ছাত্র সংসদ হোক, নির্বাচনের কোঅপারেটিভ হোক, নির্বাচিত সরকার হলে, নির্বাচন হলে মানুষের প্রতি দায়বদ্ধতা বাড়ে। তখন বছর বছর নির্বাচন করতে হয়, ভালো কাজ করতে হয়, নাহলে তাড়িয়ে দেয়। আর যদি ভোট না হয়, বোমা বন্দুক পিস্তল দিয়ে দখল করে, তাহলে যত রকমের খারাপ কাজ করতে পারে।
35 বছর বামফ্রন্ট সরকার এ বাংলাকে শাসনের নামে শোষণ করেছে। তারা বাংলাতে উন্নয়ন করেনি, বাংলাকে পিছিয়ে দিয়েছে। যার জন্য সারা বাংলার মানুষ তারা বামফ্রন্টকে উৎখাত করেছে। তারা বর্তমানে বিধানসভায় জিরো হয়ে গেছে, রসগোল্লায় পরিণত হয়েছে। তো সেলিম সাহেব বীরভূম এসেছেন টিআরপি বাড়ানোর জন্য। বীরভূম জেলার একটাও ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনও একটাও সদস্য সদস্যা তাদের কাছে নেই। এসব ফাঁকা বুলি আউড়ে কোনো লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে 2025 কয়েক বছরের ব্যবধানে এই বীরভূম জেলা তথা বাংলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। একের পর এক উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। মানুষ 24-এর নির্বাচনে দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। 26-এর নির্বাচন আসছে, তাই হয়তো সেলিম সাহেব মুখ দেখানোর জন্য এসেছেন। কোনো লাভ হবে না। 26-এর নির্বাচনে বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ক্যান্ডিডেট করবে, যাকে দাঁড় করাবে, যাকে নমিনেশন দেবে, দুহাত ভরে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে। আর সেলিম সাহেবকে আপনাদের মাধ্যমে ওই গণনা কেন্দ্রে আসার জন্য অনুরোধ করব, কারণ উনি এসে দেখবেন সর্ষের ফুল, উনি জোড়া ফুল ছাড়া আর কিছু দেখতে পাবেন না।